জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, এবার শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে দিল জাতিসংঘ। গোয়েন্দা তথ্যে পাওয়া গেছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনাপ্রধান গোপনে এক হয়েছেন। যে কোনো মুহূর্তে বাংলাদেশের সেনা শাসন শুরু হবে। উপদেষ্টাদের অনেকেই সেফ এক্সিটের কথা ভাবতেছেন, বললেন নাহিদ ইসলাম। ডক্টর ইউনূস যমুনায় আটক, যে কোনো মুহূর্তে তাকে ফাঁসিতে ঝুলানো হবে, বললেন সেনাপ্রধান। ডক্টর ইউনূস যমুনায় গৃহবন্দী, অপরদিকে সমন্বয়করা দেশ ছেড়ে পালাচ্ছেন। সর্বশেষ জানবেন ডক্টর ইউনূসকে আগামী 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাচ্ছেন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। উপদেষ্টাদের অনেকেই সেফ এক্সিটের কথা ভাবতেছেন, নাহিদ ইসলামের এ বক্তব্য নিয়ে আলোচনা। উপদেষ্টাদের অনেকে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে ইতিমধ্যেই লিয়াজও করে ফেলেছেন। তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবতেছেন। সম্প্রতি একটি টেলিভিশন চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার এ বক্তব্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে নানা আলোচনা সমালোচনা চলছে। বিভিন্ন ফেসবুক পেজ ও অ্যাকাউন্ট থেকে নাহিদ ইসলামের এ বক্তব্য ভিডিও ফটোকার্ড পোস্ট করা হয়েছে। এসব পোস্টে পক্ষ বিপক্ষে নানা প্রতিক্রিয়া দেখা গেছে। গতকাল শনিবার সন্ধ্যায় ৭১ টেলিভিশনের ভেরিফাইড ফেসবুক পেজে এ সংক্রান্ত যে ফটোকার্ড পোস্ট করা হয়েছে, সেখানে আজ রোববার রাত ৯টা পর্যন্ত ১২,০০০ ব্যবহারকারী প্রতিক্রিয়া জানিয়েছেন আর ১,৪০০টি মন্তব্য করা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের সময় আওয়ামী লীগ সরকারের পতনের এক দফা ঘোষণা করেছিলেন সে সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার গঠিত হলে ছাত্রদলের প্রতিনিধি হিসেবে তিনি উপদেষ্টা হয়েছিলেন। তথ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়েছিলেন তিনি। গত ফেব্রুয়ারিতে সরকার থেকে পদত্যাগ করে এনসিপির আহ্বায়কের দায়িত্ব নেন নাহিদ। অবশ্যই ছাত্রদলের প্রতিনিধি হিসেবে সরকারের যোগ দেওয়া মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এখনও উপদেষ্টা রয়েছেন। টেলিভিশন চ্যানেল ৭১কে দেওয়া সাক্ষাৎকারে সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, তারা কেউ সরকারের উপদেষ্টা পদে যেতে চাননি। তারা জাতীয় সরকার গঠনের আহ্বান জানিয়েছিলেন। সেটা হলে ছাত্রদের দায়িত্ব নিতে হতো না। রাজনৈতিক শক্তি বা অভ্যুত্থানের শক্তি সরকারে না থাকলে অন্তর্বর্তী সরকার ৩ মাসও টিকত না। প্রথম ৬ মাস সরকারকে উৎখাত করা বা প্রতিবিপ্লব করার নানা ধরনের চেষ্টা চলমান ছিল, এটা এখনও মাঝে মধ্যে আছেই। নাহিদ ইসলাম বলেন, রাজনৈতিক দলের নেতাদের এখন যারা উপদেষ্টা হয়েছেন তাদের অনেককে বিশ্বাস করাটা আমাদের অবশ্যই ভুল হয়েছিল। আমাদের উচিত ছিল ছাত্র নেতৃত্বকেই শক্তিশালী করা, সরকারে গেলে সম্মিলিতভাবে যাওয়া। নাগরিক সমাজ বা রাজনৈতিক দলকে আমরা যে বিশ্বাসটা করেছিলাম, যে আস্থা রেখেছিলাম, সেই জায়গায় আসলে আমরা প্রতারিত হয়েছি।
অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সঙ্গে বিটে প্রতারণা করেছেন। যখন সময় আসবে আমরা এদের নামও উন্মুক্ত করে দেব। উপদেষ্টাদের অনেকে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজও করে ফেলেছেন, তারা নিজেদের সেফ এক্সিটের কথাও ভেবেছেন। এটা আমাদের অনেককে পোহাতে হচ্ছে এবং পোহাতে হবে। কিন্তু তারা যদি এটা বিশ্বাস করত যে তাদের নিয়োগকর্তা ছিল গণ অভ্যুত্থানের শক্তি, রাজপথে নেমে জীবন দেওয়া ও আহত সাধারণ মানুষের, এবং তারা যদি তাদের উপর ভরসা করত, তাহলে উপদেষ্টাদের এই বিচ্যুত হতো না। এসব বক্তব্যের বিষয়ে বিস্তারিত জানতে আজ রোববার রাতে মুঠোফোন নাহিদ ইসলামের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছিল প্রথম আলো, তবে তিনি সাড়া দেননি। জাতির মধ্যে বিভ্রান্তি সৃষ্টির অপচেষ্টা মোকাবেলায় এখন মূল চ্যালেঞ্জ, বললেন সালাউদ্দিন আহমেদ। জাতীয় সংসদ নির্বাচনের আয়োজনে খুব বেশি চ্যালেঞ্জ দেখছেন না বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এর পরিবর্তিতে বিভিন্ন কায়দা কানুনের মধ্য দিয়ে নির্বাচন বিলম্বিত করার চেষ্টা, আলোচনা ও রাস্তায় একই ইস্যুতে আন্দোলন করে জাতির মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করা অথবা পিআর সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির বিষয়ে জনগণকে বিভ্রান্ত করে একটি অস্থিতিশীল সরকার ব্যবস্থার দিকে নিয়ে যাওয়ার যে চেষ্টা, সেগুলোকে মোকাবেলায় মূল চ্যালেঞ্জ মনে করেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, এখনও কেউ কেউ আগে গণভোট, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রসঙ্গে ও সাংবিধানিক আদেশের কথা বলছেন। এগুলো পরিহার করা উচিত। এগুলোই মূল চ্যালেঞ্জ, নির্বাচন চ্যালেঞ্জ নয়। আজ সোমবার দুপুর জাতীয় প্রেস ক্লাবের তফাজ্জল হোসেন মানিক মিয়া হলে এক আলোচনা সভায় বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ এ কথা বলেন। আগামী নির্বাচন গুণসম্পন্ন ও সবার জন্য গ্রহণযোগ্য করার চ্যালেঞ্জ সম্ভাবনা শীর্ষক এই আলোচনা সভার আয়োজন করে নাগরিক যুব ঐক্য। সংবিধান ও অন্যান্য জাতীয় ইস্যুতে গণভোট করা যাবে না এমন কোনো বিধান নেই উল্লেখ করে সালাউদ্দিন আহমেদ বলেন, সরকার অধ্যাদেশে জারি করে অথবা আরপিওতে সংশোধনী এনে গণভোট পরিচালনা করার জন্য নির্বাচন কমিশনকে ক্ষমতা দিতে পারে। নির্বাচন কমিশন জাতীয় সংসদ নির্বাচনের দিন এই গণভোট করতে পারে। এতে একই আয়োজন, এই অর্থে ব্যয় একই লজিস্টিক্স, একবার ভোট সেন্টারে যাওয়ার সুবিধা পাওয়া যাবে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের জন্য জনগণের সম্মতি নিতে পৃথকভাবে গণভোটের আয়োজন অসুবিধা হলো আরেকটি জাতীয় সংসদ নির্বাচনের মতো বিশাল আয়োজনের জন্য দেশকে প্রস্তুত করতে হবে। নির্বাচনকে বিলম্বিত করা এর একটি উদ্দেশ্য হতে পারে। একই দিনে দুটি ব্যালট দিলে জনগণ বিভ্রান্ত হতে পারে বলে যে ধারণা, সেটির সমালোচনা করেন সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, এখনই দেশের মানুষ স্থানীয় সরকার, উপজেলা ও সিটি কর্পোরেশনের নির্বাচন 2-3টি ব্যালট ভোট দিতে অভ্যস্ত।
পুলিশের মনোবল আগের অবস্থায় না আসায় তাদের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা সেটি নিয়ে এখনও জনমনে প্রশ্ন রয়েছে বলে মন্তব্য করেন সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, তাদের সহায়তার জন্য ১ লাখ সেনা সদস্য কাজ করবেন। আনসার সহ সহযোগী বাহিনীগুলোকেও এ বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তবে জনগণ এবার সুষ্ঠু নির্বাচনের জন্য এত বেশি উদ্বিগ্ন হয়ে আছে, তারা মূল ভূমিকা পালন করবেন। মূলত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা হবে গৌণ। এখানে কেউ অনিয়ম করার চেষ্টা করলে জনগণই সব বিষয়টি দেখবেন। রাজনৈতিক ও প্রশাসনিক হস্তক্ষেপ না থাকলে পোলিং ও প্রিসাইডিং কর্মকর্তার পক্ষপাতিত্ব করার সুযোগ নেই বলেও উল্লেখ করেন বিএনপির এই নেতা। রাজনৈতিক জোট গঠনের বিষয়ে তিনি বলেন, রাজনৈতিক জোট হোক বা না হোক, নির্বাচন যখন দলগুলো অংশগ্রহণ করবে সেটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন যাতে না হতে পারে সেজন্য পতিত ফ্যাসিবাদী গোষ্ঠী চেষ্টা করছে, কিন্তু এখন পর্যন্ত তারা কিছু ঝটিকা মিছিল ছাড়া তেমন সফলতা অর্জন করতে পারেনি। ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য শক্তিশালী ও সমুন্নত রাখলে ভবিষ্যতে ফ্যাসিবাদী শক্তির কোনো উৎপাত এবং উৎপত্তি হবে না। ফ্যাসিস্ট গোষ্ঠীর রাজনৈতিক দল হিসেবে বিচারিক ব্যবস্থা ত্বরান্বিত করতে তিনি সব রাজনৈতিক দলগুলোকে উদ্যোগ নেওয়ার অনুরোধ জানান। নির্বাহী আদেশের মধ্য দিয়ে রাজনৈতিক দল নিষিদ্ধ করার প্রথা ভবিষ্যতের জন্য ভয়ঙ্কর হবে উল্লেখ করে সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাহী আদেশে জামাতের রাজনীতি নিষিদ্ধের বিষয়ে বিএনপি প্রতিবাদ জানিয়েছিলেন। যারা এখনও নির্বাহী আদেশের রাজনৈতিক দল নিষিদ্ধের দাবির পক্ষে, বিএনপি এর প্রতিবাদ জানাচ্ছে। বিএনপি এই চর্চা কখনো মেনে নেবে না। আলোচনা সভায় সভাপতিত্ব করেন নাগরিক যুব ঐক্যের প্রধান সমন্বয়কারী মাহফুজ ইসলাম খান। সঞ্চালনা করেন যুব ঐক্যের সমন্বয়কারী ফারুক হোসেন খান সহ আরও অনেক নেতাকর্মী। দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন এবং দেশে ঘটে যাওয়া যে সমালোচনাগুলো হচ্ছে, সমস্ত কিছু মিলিয়ে আমাদের দেশ কোন দিকে যাচ্ছে, আমাদের দেশে কি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, আপনাদের মূল্যবান মতামত ভিডিওতে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি শেষ করছি এখানেই। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।